মেমারিতে ভোট প্রচারে গিয়ে সন্দেশখালি তোপ Amit Shah. সন্দেশখালি শুধু বাংলার নয়, গোটা দেশের কাছে লজ্জার। সন্দেশখালির কালপ্রিটদের জেলে পাঠানো হবেই। সন্দেশখালির মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, ভোট ব্যাংকের কথা মাথায় রেখে অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেওয়া হয়েছে বলে তোপ Amit Shah.
संदेश खाली जैसी घटना दुनिया में कहीं देखने को नहीं मिली। अपनी वोट बैंक की राजनीति के लिए एक घुसपैठिए को संभालने के लिए एक महिला मुख्यमंत्री के नाक के तले सैकड़ों हजारों माताओं बहनों का शोषण करने का काम ये तृणमूल कांग्रेस के नेताओं ने किया। संदेश खाली में जो हुआ है, करने वालों को जेल में डालना चाहिए या नहीं डालना चाहिए? जोर से बोलो, डालना चाहिए या नहीं डालना चाहिए? ये ममता दीदी कह रही है उनको क्यों जेल में डाला है। जिन्हों जिन्होंने संदेश खाली में ये अत्याचार किया है वो सबको जेल में डालने का काम भारतीय जनता पार्टी करने वाली है।
জেলবন্দির হয়ে কথা বলছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, তার প্রশ্রয়ে মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে, অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংকের কথা মাথায় মাথায় রেখে তাদের প্রশ্রয় দেওয়া হয়েছে। অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের। অরূপবাবু,
না, মুশকিল হচ্ছে Amit Shah আয়নার সামনে দাঁড়িয়ে না কথাগুলো বলেন না। সন্দেশখালীতে কি সত্যাসত্য অভিযোগে সেটা আদালত বিচার করবে নিশ্চিতভাবে। তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল প্রত্যেককে অ্যারেস্ট করেছে। শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার সহ যাদের বিরুদ্ধে অভিযোগ করেছিল সন্দেশখালীর মানুষ, এবং অভিযোগটা মূলত জমি কেন্দ্রিক ছিল, নিশ্চিতভাবে কয়েকটা অভিযোগ মহিলারাও করেছিলেন। প্রত্যেকটা অভিযোগ এখনো নিষ্পত্তি হয়নি, তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন তাদের অ্যারেস্ট করেছে। আমি শুধু Amit Shah কে বলবো, কদিন আগে কর্ণাটকে গিয়ে নরেন্দ্র মোদী রেভান্নার সমর্থনে সভা করতে গিয়ে তাকে সার্টিফাই করলেন এবং ভোট চাইলেন তার হয়ে। কোন রেভান্না? যার বিরুদ্ধে দেড় হাজার মহিলা অভিযোগ করেছে সেক্স স্ক্যান্ডালের, যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে রেপের, এবং যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই ধর্ষণের ছবি তুলে মহিলাদের ব্ল্যাকমেল করা, তাদেরকে মঞ্চে দাঁড়িয়ে মোদিজি সার্টিফাই করে তার হয়ে ভোট চাইলেন, এবং তারপর যখন সেই স্ক্যান্ডাল সামনে এলো, সে যাতে দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে সেটারও ব্যবস্থা করলেন নরেন্দ্র মোদী। এতদিন তো দেখতাম শুধু ওই নীরব মোদী, মেহুল চোকসি দ্বারা ব্যাংকের টাকা মেরে পালিয়ে যায়, তাদেরকে সহযোগিতা করে মোদীর সরকার। এখন তো দেখছি রেপিস্টকেও পালাতে সহযোগিতা করে মোদীর সরকার। এর আগে লজ্জা করে না মণিপুর আজ অব্দি যেতে পারেননি, সন্দেশখালীতে যাওয়া হয়েছে, মমতা ব্যানার্জি প্রশাসন গ্রেপ্তার করেছে, আজ অব্দি মণিপুরে যেতে পারেনি নরেন্দ্র মোদী।
এখন নরেন্দ্র মোদীর নিজের কেন্দ্র বেনারস, বিএইচইউ বানারস হিন্দু ইউনিভার্সিটির ভেতরে ক্যাম্পাসের মধ্যে ছাত্রীকে যারা রেপ করলো, গ্যাং রেপ করলো, প্রত্যেকে অমিত মালব্বিয়ার IT সেলের কার্যকর্তা, তাদের ছবি দেশের প্রধানমন্ত্রীর সাথে, তাদের ছবি স্মৃতি ইরানির সাথে, জেপি নাড্ডার সাথে, যোগী আদিত্যনাথের সাথে, তাদের বিরুদ্ধে এফআইআর নেয়নি। তারা এসে নারী নির্যাতন নিয়ে কথা বলবে। যারা বিলকিস বানুর ধর্ষকদের জেল থেকে বাইরে বের করে এনে মালা পরায়, যারা উন্নয়নের বিধায়ক তাকে রেপিস্ট সঙ্গীত সোম তাকে বের করে এনে তাকে সমর্থন করে তার হয়ে মিছিল বের করে, তারা বলবে নারীদের সম্ভ্রমের কথা। এই বিজেপি, Amit Shah কে বলবো আয়নার সামনে দাঁড়িয়ে তারপর এই বক্তব্যগুলো বলবেন। বাংলার মানুষকে এইসব ভুল বোঝাতে আসবেন না। বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এখানে তৃণমূলের কেউ অন্যায় করলেও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাকে স্পেয়ার করেন না। আর আপনারা সারা ভারতবর্ষের বুকে যত ক্রিমিনাল, যত রেপিস্ট, তাদের সেফ প্যাসেজ দেওয়ার আশ্রয় রাস্তা হয়েছে ভারতীয় জনতা পার্টি। এতদিন দেখতাম চুরি করেছে যারা, তারা ওয়াশিং মেশিনে ঢুকে সাধু হয়। কর্ণাটক তো দেখিয়ে দিল যে একটা রেপিস্টকে মঞ্চে দাঁড় করিয়ে রেখে প্রধানমন্ত্রী ভোট চাইছে, তারপর যখন খবর সামনে এসছে ছেড়ে পালিয়ে যাচ্ছে আপনাদের সহযোগিতায়।
একদমই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।